হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার নিউ চ্যানেল আজকের ভিডিও টপিক হচ্ছে বিড়ালের শরীরের উকুন নিয়ে বিড়ালের শরীরের উকুনের জন্য এই স্পট অন মেডিসিনটি যাদুর মতো কাজ করবে তবে আপনারা এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করবে কারণ এই মেডিসিনটা দিতে যে যদি আপনার বিড়ালের চোখে অথবা মুখে যায় তাহলে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন এবং কি আপনার বিড়াল মারাও যেতে পারে আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যদি আপনার বাসায় একাধিক বিড়াল থাকে একটির অধিক বিড়াল থাকে আর যদি ওদের একে অপরকে চাটাচাটির অভ্যাস থাকে তাহলে অবশ্যই ওদেরকে একে অপর থেকে দূরে রাখবেন তা না হলে যদি ওরা একে অপর শরীর চাটাচাটি করে তাহলে কিন্তু ওই বিষাক্ত ওষুধটা ওদের মুখে যেতে পারে চলুন ওষুধটা আপনাদেরকে খুলে দেখানো যাক ওষুধটা আপনারা এরকম একটি কৌটাতে পাবেন এটাতে বেশি থাকে না অল্প একটু থাকে তবে দুইটা থেকে তিনটা বিড়ালকে অনায়াসে দেওয়া যায় আর এই ওষুধটা একবারে আপনার যদি কাজ না হয় তাহলে দুই বার দিতে হবে এখন চলুন সঠিক নিয়ম জানা যাক ওদেরকে করে ধরে ওদের উপরে যেখানে ওরা করতে না পারে যেমন ঘাড়ের উপরে অথবা গলার নিচে মুখের নিচে যেখানে ওদের মুখ কখনো যাবে না অথবা হাত পা দিয়ে চাটাচাটি করতে পারবে না এরকম জায়গায় আপনাকে ধরে ওষুধটি লাগিয়ে দিতে হবে দুই থেকে এক থেকে দুই ফোঁটা দুই ফোঁটার বেশি না দেওয়াই ভালো কারণ এগুলো একটু পাওয়ারফুল মেডিসিন তো এই যে গায়ে দেখতে পাচ্ছেন যে ঘাটটা এই ঘাড়ের মধ্যে আপনারা আলতো করে পশমটা সরিয়ে তারপর দুই ফোটা দিয়ে দিবেন আর আপনার বিড়ালের যদি বেশি লড়াচড়া করার অভ্যাস থাকে তাহলে একটু আশেপাশে কাউকে দিয়ে একটু ধরিয়ে নেবেন কারণ এটা মুখে গেলে খুবই সমস্যা হবে বিড়ালটিকে আলতো করে ধরে এভাবে একটু পশম সরিয়ে নিয়ে তারপর এক ফোটা অথবা দুই ফোটা দিয়ে দিবেন এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা পশম সরালাম তারপর চামড়ায় চামড়ায় পড়তে হবে অবশ্যই দিয়ে একটু এই যে নিচ দিয়ে ঢলা দিয়ে দিলে আপনার একবার চামড়ায় লেগে যাবে আর এই পশমে লেগে অন্য কোনো জায়গায় সরা কোনো সম্ভাবনা আছে সেম ওয়েতে ওকে আমি একটু ধরে ঘাড়ে গলায় নিচে গলাতে দিয়ে দিলাম গলাতেও কিন্তু ওরা চাটাচাটি করতে পারে যেহেতু ঘাড়ে এবং গলায় ওরা চাটাচাটি করতে পারে না তো তাই ফ্লিগুলা ওইখানেই বেশিরভাগ বাসা বাঁধে এবং ডিম পারে যার কারণে ওইখান থেকে পুরা শরীরে ফ্লিটা ছড়ায় এখন চলুন জানা যাক এই ওষুধটা আপনারা কোথায় পাবেন এই ওষুধটা অবশ্যই আপনার নিকটবর্তী কোন বিশ্বস্ত ট্রাস্টেড শপ থেকে নেবেন ক্যাট শপ থেকে এটা আমি নিয়েছিলাম শখের তলা আশি টাকা থেকে অবশ্যই কিনে নিয়েছি এটা কোনো স্পন্সার ভিডিও না তার আমার থেকে দুইশো পঞ্চাশ টাকা করে রেখেছে অনলাইনে আরো কম বেশি পেয়ে যেতে পারেন দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে আর এই ওষুধটা খুব যত্ন করে বাকিটুকু অংশ রেখে দিবেন কারণ আপনার এক একবার দিলে নাও কমতে পারে কিছু থাকতে পারে কিছু থাকলে এটা আবার হবে এরকম একটা প্লাস্টিকের ই নিয়ে কাগজ নিয়ে তারপর এটাতে আটকে রাখবেন ভালো করে যাতে না পড়ে কারণ এমনি শুধু মুখা দিয়ে রাখলে আপনার পড়ে যেতে পারে আরেকটি বিষয় হচ্ছে এই ওষুধটি দিয়ে কতদিন পর গোসল করাবেন এটা অনেকে জানেন না অনেকে অনেক ভিডিওতে অনেকেই অনেক ভিডিও বানিয়েছে এটা নিয়ে কিন্তু অনেকে ইনফরমেশনটা দেয় না এটা দিয়ে দুই থেকে তিন দিন পর আপনাকে গোসল করাতে হবে তাহলে বেস্ট রেজাল্ট পাবেন যদি দিয়ে সাথে সাথে গোসল করিয়ে ফেলেন তাহলে এটা কোনো ই পাবেন না রেজাল্ট পাবেন না কমপক্ষে তিন দিন আপনার পর গোসল করাতে তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে ক্যাট কর্নার এর সাথে থাকবেন আল্লাহ হাফেজ